একটা প্রশ্ন করি তোমাকে, যদি আজ থেকে তুমি এতটাই শক্তিশালী হয়ে যাও যে কেউ তোমার জীবন থেকে চলে গেলেও তোমার হাসি, তোমার শান্তি, তোমার ভবিষ্যৎ একটুও কাঁপবে না, কল্পনা করো তখন কেমন লাগবে তোমার। সেই মুহূর্ত থেকেই শুরু হয় আসল খেলা। আর আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো কিভাবে সেই শক্তি তোমার ভেতরেই লুকিয়ে আছে, আর তুমি চাইলেই সেটা জাগিয়ে তুলতে পারো। আমি আপনাদের একটা কথা বলি, যখন কোনো পুরুষ আপনাকে কষ্ট দেয় তখন সবচেয়ে ভালো কাজ হলো তাকে বিভ্রান্ত করা। না, আমি মিশ্র সংকেত পাঠানো বা মানসিক খেলা খেলার কথা বলছি না, আমি বলছি এমনভাবে এগিয়ে যাওয়ার কথা যা সে কোনোদিন কল্পনাও করেনি। পুরুষরা যখন কোনো ভুল করে বসে, নারীরা আবেগ দিয়ে প্রতিক্রিয়া জানায়, আর পুরুষরা এতে অভ্যস্ত। তারা আশা করে কান্না, চিৎকার, লম্বা লম্বা টেক্সট কিংবা নাটকীয় সোশ্যাল মিডিয়া পোস্ট। পুরুষরা প্রস্তুত হয়ে থাকে এগুলো সামলানোর জন্য, কিন্তু যা তারা একেবারেই প্রস্তুত নয় কিন্তু যা তারা একেবারেই প্রস্তুত নয় সেটা হলো এমন এক নারী যিনি প্রত্যাশিতভাবে প্রতিক্রিয়া না দেখিয়ে নীরবতা, সৌন্দর্য আর আত্মসংযমে চলেন। এটাই একজন পুরুষকে ভেতর থেকে কাঁপিয়ে দেয়। দেখুন, যখন কোনো পুরুষ আপনাকে আঘাত করে, আপনার প্রথম প্রবৃত্তি হয় আবেগ দিয়ে সাড়া দেওয়ার। শুনুন, আমি বুঝি এটা স্বাভাবিক, আপনি কষ্ট পেয়েছেন, আপনি প্রতারিত বোধ করেছেন, আপনি চান সে যেন বুঝতে পারে আপনি কতটা কষ্টে আছেন। কিন্তু আমি আপনাকে একটা কথা বলি, যখন আপনি তাকে সেই প্রতিক্রিয়া দেন তখন আসলে তার হাতে অস্ত্র তুলে দিচ্ছেন। আপনি তাকে দেখাচ্ছেন যে এখনও সে আপনার আবেগ নিয়ন্ত্রণ করছে। আর মুহূর্তেই যখন কোনো পুরুষ বুঝতে পারে যে সে চাইলেই আপনার বোতাম টিপে প্রতিক্রিয়া বের করতে পারে, তখনই সে জানে যে তাকে আপনি তার মুঠোয় ধরে রেখেছেন। এই কারণেই আসল কৌশল হলো প্রতিক্রিয়া না দেখিয়ে উত্তর দেওয়া। আর হ্যাঁ, প্রতিক্রিয়ার উত্তরের মধ্যে বিশাল পার্থক্য আছে। প্রতিক্রিয়া হয় তাৎক্ষণিক, আবেগপ্রবণ, অযাচিত, কিন্তু উত্তর দেওয়া মানে হলো নিয়ন্ত্রণ, উদ্দেশ্য আর শক্তি। তর্ক করার বদলে আপনি নীরব থাকেন। লম্বা মেসেজ পাঠানোর বদলে আপনি নিজের অনুপস্থিতিকে কথা বলতে দেন। নিজেকে প্রমাণ করার বদলে আপনি নিজের মর্যাদা বজায় রাখেন আর নিজেকে এমন এক নারী হিসেবে প্রমাণ করেন যিনি অসম্মান মেনে নেন না। আপনি জানেন পুরুষরা এই ধরনের শক্তি সামলানোর মতো গড়ে ওঠেনি। একজন পুরুষ নারীর কান্না সামলাতে পারে, তর্ক সামলাতে পারে, চিৎকার সামলাতে পারে, কারণ এগুলোর মানে হলো আপনি এখনও তার সঙ্গে লড়াই করার মতো প্রচেষ্টা চালাচ্ছেন। কিন্তু যে জিনিস একজন পুরুষকে ভেতর থেকে নাড়িয়ে দেয় সেটি হলো সেই নারী যিনি বাজে জিনিস থেকে নিজেকে সরিয়ে নেন আর মর্যাদার সঙ্গে এগিয়ে যান। যে নারী অপ্রত্যাশিত, সেই নারী এক রহস্য। সেই নারী প্রচণ্ড শক্তিশালী। ভাবুন তো, সে আপনাকে আঘাত দেওয়ার পর কল করে বা টেক্সট করে, প্রতিদ্বন্দ্বিতার মতো ঝগড়ার প্রত্যাশায়। কিন্তু আপনি তাকে উত্তর দেন শান্তভাবে, তুমি আমার সাথে যা করলে তার জন্য ধন্যবাদ, ভালো থেকো। তারপর সেখানেই শেষ করেন। না কোনো পিছু দেওয়া, না কোনো প্রশ্ন, না কোনো ব্যাখ্যা চাওয়া। আপনি তাকে সেই অবস্থায় রেখে দেন। আপনি তাকে ভাবতে দেন কিভাবে আপনি এত সহজে চলে গেলেন। আপনি তাকে অতিরিক্ত ভাবনায় ফেলে রাখেন আর নিজের সঙ্গে ব্যস্ত থাকেন। কারণ আসল ব্যাপার হলো, পুরুষরা শেখে অভিজ্ঞতার মাধ্যমে, ব্যাখ্যার মাধ্যমে নয়। তাকে আপনাকে শতবার বলতে হবে না সে কি ভুল করেছে। আপনাকে আপনার মূল্য তাকে প্রমাণ করে দেখানোরও দরকার নেই। মুহূর্তে যখন সে বুঝবে যে আপনি তার প্রতিক্রিয়া দেখাচ্ছেন না, আপনি তার খেলায় অংশ নিচ্ছেন না, বরং নিজেকে উঁচু করে তুলে ধরছেন, আর তখনই সে তাকে আঘাত করবে। ঠিক তখনই সে ভাবতে শুরু করবে, আমি কি সত্যিই কিছু মহার্ঘ জিনিস হারিয়ে ফেললাম? বিশ্বাস করুন, এটা যে কোনো তর্কের চেয়ে অনেক বড় শিক্ষা। যখন একজন পুরুষ ভাবে যে আপনাকে আঘাত দেওয়ার পর আপনি ভেঙে পড়বেন, তখন সে নিজেকে বোঝায় যে আপনি তাকে তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ মনে করেন। সে ধরে নেয় আপনার জীবনে তার অনুপস্থিতি আপনার পৃথিবী কাঁপিয়ে দেবে। সেভাবে আপনি ভেঙে পড়বেন, সেভাবে আপনি বসে থাকবেন, অপেক্ষা করবেন সে ফিরে আসবে। কিন্তু যা সে একেবারেই আশা করে না, সেটা হলো আপনার আরও শক্তিশালী হয়ে ওঠা। তার অনুপস্থিতিতেই আপনি নিজের আরও উন্নত সংরক্ষণে পরিণত হচ্ছেন। এই কারণেই আপনার সবচেয়ে ভালো কাজ হলো নিজের উন্নতিতে মনোযোগ দেওয়া, তার দেওয়া আঘাতে আটকে না থেকে নিজের ভেতরের শখ জাগিয়ে তোলা। দেখুন, পুরুষরা ইগো নিয়ে চলে। তারা ভাবে তারাই আপনার দুনিয়ার একমাত্র কেন্দ্রবিন্দু। তারা যখন চলে যায় বা আপনাকে কষ্ট দেয়, তারা আশা করে এর প্রমাণ তারা দেখবে যে তাদের অনুপস্থিতিতে আপনার জীবনে এক শূন্যতা তৈরি হয়েছে। এই কারণেই তারা আপনার সোশ্যাল মিডিয়া ঘাটে, পারস্পরিক বন্ধুত্বের কাছে খোঁজ করে আপনি কেমন আছেন, অথবা হঠাৎ করে একটা টেক্সট পাঠায়, শুধু খোঁজ নিচ্ছে। কারণ তারা খুঁজছে চিহ্ন যে আপনি তাদের মিস করছেন, যে আপনি এখনও কষ্টে আছেন, যে আপনি এখনও অপেক্ষা করছেন। কিন্তু যখন একটা পুরুষ খোঁজ নেয় আর দেখে যে আপনি কষ্টে না ভুগিয়ে বরং আরও ভালো আছেন, তখনই সে একেবারে বিভ্রান্ত হয়ে পড়ে। তখন সে বোঝে না কিভাবে আপনি এগিয়ে গেলেন। এই কারণেই আপনার সময় নষ্ট করার দরকার নেই যে কিভাবে তাকে অনুশোচনা করানো যায়। আপনাকে শুধু নিশ্চিত করতে হবে যখন সে আপনার দিকে তাকাবে, তখন সে এমন একজন নারীকে দেখুক যিনি নিজেকে আরও উন্নত করেছেন। নিজের উপর কাজ করুন, শরীরের যত্ন নিন, প্রতিশোধ নেওয়ার জন্য নয়, বরং এর জন্য যে আপনি নিজেকে যথেষ্ট ভালোবাসেন আর নিজের সৌন্দর্য ও শরীরের যত্ন নেন। নিজের স্বপ্নকে আরও বেশি আবেগতাড়িত করুন, পুরুষকে হিংসুক করার জন্য নয়।
বরং এর জন্য যে আপনার ভবিষ্যৎ সেই শক্তি লাভের যোগ্য। আপনার স্টাইল উন্নত করুন, আত্মবিশ্বাসকে দৃঢ় করুন, এমন মানুষের সঙ্গে মিশুন যারা আপনাকে মূল্যবান বোধ করায়। কারণ যখন আপনি নিজের জন্য সময় বিনিয়োগ করেন, নিজের বিকাশে সময় দেন, তখন আপনি স্বাভাবিকভাবেই এমন এক নারী হয়ে ওঠেন যিনি কোনো কথা না বলেই সম্মান আদায় করে নিতে পারেন। এবার শুনুন কি হয় যখন আপনি নিজের উন্নতি করেন। হঠাৎ করে সেই পুরুষটি মনে করতে শুরু করে কেন প্রথমে আপনার প্রতি আকৃষ্ট হয়েছিল। সে বুঝতে শুরু করে সে এক বিশেষ জিনিসকে অবহেলা করেছে। এটা শুধু বাহ্যিক পরিবর্তন নয়, এটা হলো সেই শক্তি, সেই এনার্জি যা আপনি ধারণ করেছেন। একজন নারী যিনি নিজের মূল্য জানেন, তিনি ভিন্নভাবে হাঁটেন, তিনি ভিন্নভাবে কথা বলেন, তিনি ভালোবাসার জন্য ভিক্ষা করেন না, ভালোবাসা সহজেই তার কাছে চলে আসে। আর যখন সে দেখে যে আপনি পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গিয়েছেন সেই ধারণা থেকে যে তার উপস্থিতি আপনার সুখের জন্য প্রয়োজন ছিল, তখন সে বুঝতে পারে না কি করবেন। এই কারণেই আত্ম উন্নতি এত শক্তিশালী। এটা তার নিয়ে নয়, এটা পুরোপুরি আপনাকে নিয়ে। এটা মূল ব্যথায় ডুবে যাওয়ার বদলে নিজেকে উন্নত করার সিদ্ধান্ত। এটা হলো নিজের কাছে প্রমাণ করা, তার কাছে নয়, যে আপনি নিজের মতো করেই যথেষ্ট। কারণ সত্যি কথা হলো, সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো সেই নারী যিনি নির্লিপ্ত, নির্ভীক এবং জীবনের উন্নত সংস্করণে খুঁজতে অপ্রতিরোধ্য। আর যখন একজন পুরুষ বুঝতে পারে যে শুরু থেকে তিনি আপনার সুখের উৎস ছিলেন না, তখনই তিনি সত্যিই উপলব্ধি করে তিনি কি হারিয়েছেন। পুরুষরা আশা করে নাটক, তারা আশা করে রাগ, তারা আশা করে এমন প্রতিক্রিয়া যা দেখিয়ে দেয় তারা এখনও আপনার আবেগের উপর প্রভাব রাখে। এই কারণেই যখন একজন পুরুষ আপনার সঙ্গে অন্যায় করে, আপনার সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ হল নীরবতা বেছে নেওয়া, দুর্বলতার কারণে না বা বিতর্ক এড়িয়ে যাওয়ার জন্য নয়, বরং এর জন্য যে শান্তি হল একমাত্র জিনিস যার জন্য পুরুষ প্রস্তুত থাকে না। যখন আপনি অসম্মানের মুখোমুখি হন, শান্ত থাকেন। যখন আপনি তার আনা বিশৃঙ্খলায় ভেসে যেতে অস্বীকার করেন, তখন সেটা একজন পুরুষের মস্তিষ্ককে নাড়িয়ে দেয়। এটা তাকে নিজের ব্যাপারে প্রশ্ন করতে বাধ্য করে। দেখুন, যখন আপনি তার দিকে চিৎকার করছেন, তখন পুরুষরা বসে ভাবতে শেখে না। যখন আপনি দীর্ঘ লেখা পাঠিয়ে বোঝাচ্ছেন কতটা আঘাত পেয়েছেন, তখনও তারা হঠাৎ করে নিজেদের ভুল উপলব্ধি করে না। কিন্তু যখন আপনি এক পা পিছিয়ে যান, তখন আপনি আলাদা হয়ে যান। যখন আপনি আর অংশগ্রহণ করেন না, তখন সেই নীরবতাই তাকে নিজের সঙ্গে বসতে বাধ্য করে। তার আর কোনো উপায় থাকে না নিজের কাজের ওজন বইতে। একজন পুরুষ সবসময় মনে রাখে সেই নারীকে যিনি মর্যাদার সঙ্গে হেঁটে চলে গিয়েছেন, না সেই নারীকে যিনি প্রেম ভিক্ষা করেছেন, না সেই নারীকে যিনি তর্ক করেছেন, না সেই নারীকে যিনি জোর করে নিজের মূল্য দেখাতে চেয়েছেন, বরং সেই নারীকে যিনি চুপচাপ সরে গিয়েছেন আর নিজের অস্থিতিকে কথা বলতে দিয়েছেন। কারণ শান্তি হল অস্থির করে দেওয়া সেই পুরুষের জন্য যে নিয়ন্ত্রণে বাঁচে।
যখন সে আপনাকে আর নাটকে টেনে নিতে পারে না, যখন সে দেখে যে আপনি আর তার স্বীকৃতির জন্য তাকে ঘুরছেন না, তখনই সে নিজের শক্তির অনুভূতি হারাতে শুরু করে। আর এর চেয়ে বেশি কিছুই একজন পুরুষকে বিচলিত করতে পারে না। এই উপলব্ধি যে সে আর আপনার সেই আবেগে প্রবেশাধিকার পায় না যেগুলো নিয়ে একসময় আপনার সঙ্গে খেলত। যখন আপনি শান্তি বেছে নেন, তখন সম্পর্কের সমীকরণই বদলে যায়। প্রতিক্রিয়াশীল না হয়ে আপনি হন উদ্দেশ্যমূলক। তাকে নিজের মূল্য প্রমাণ করার বদলে আপনি নিজের কাছে নিজের মূল্য মনে রাখেন, আর তখনই এক শক্তিশালী পরিবর্তন ঘটে। আপনি নিজেকে মুক্ত করেন, আপনি থামিয়ে দেন সেই বোঝা বহন করা, একজন পুরুষকে বদলানোর চেষ্টা যে কোনোদিনও বদলাতে চায় না। আপনি আর শক্তি নষ্ট করেন না এমন কারো পেছনে যে আপনাকে অবহেলা করেছে, বরং সেই শক্তিকে ফেরত দেন নিজের মধ্যে, নিজের সুস্থতায়, নিজের সুখে। এবং ব্যাপারটা হলো, যখন একজন পুরুষ দেখে আপনি তাকে ছাড়াই শান্তি খুঁজে পেয়েছেন, তখনই সে নিজেকে প্রশ্ন করতে শুরু করে। সে ভাবতে থাকে, কেন আপনি রাগান্বিত নন, কেন আপনি লড়াই করছেন না, কেন আপনি তার মনোযোগ পাওয়ার চেষ্টা করছেন না? আর তখনই সেটা তাকে আঘাত করে। আপনি এগিয়ে গেছেন, আপনি খুঁজে পেয়েছেন এমন কিছু যা তার স্বীকৃতির চেয়েও বড়। আপনি খুঁজে পেয়েছেন নিজেকেই। শান্তি বেছে নেওয়া মানে এই নয় যে আপনি আর কিছু পরোয়া করেন না। এর মানে এই নয় যে আপনি আঘাত পাননি। এর মানে হলো আপনি নিজেকে যথেষ্ট সম্মান করেন, তাই কাউকে আপনার আনন্দ ছিনিয়ে নিতে দেন না। এর মানে হলো আপনি বিশ্বাস করেন যা আপনার জন্য নির্ধারিত তা পেতে কখনো আপনাকে ভিক্ষা করতে হবে না, ধাওয়া করতে হবে না বা মর্যাদা বিসর্জন দিতে হবে না। আর যখন আপনি এই শিক্ষা আয়ত্ত করেন, তখন আপনিই হয়ে ওঠেন স্পর্শহীন, অদম্য। কারণ শান্ত এক নারী সেই নারী যিনি আর কাউকে অনুমতি দেন না তার নিজের ভালোবাসাকে নষ্ট করার। যখন একজন পুরুষ আপনার সঙ্গে অন্যায় করে, তখন স্বাভাবিক প্রবৃত্তি হলো তাকে একটা শিক্ষা দেওয়া, তাকে দেখানো সে কি হারিয়েছে, তাকে তার ভুল বুঝতে বাধ্য করা। কিন্তু সত্য হলো, আপনাকে কিছুই প্রমাণ করতে হবে না, বিশেষ করে এমন কাউকে নয় যিনি প্রথমেই আপনাকে অবহেলা করেছিলেন। আসল শক্তি হলো এমনভাবে হেঁটে চলে যাওয়া যেন কিছুই হয়নি এবং আপনার জীবনকেই কথা বলতে দেওয়া। কারণ একটা বিষয় বেশিরভাগ মানুষ বোঝে না, দূরত্বই হলো সবচেয়ে জোরালো বার্তা। দেখুন, যখন একজন পুরুষ ভাবে যে এখনও সে আপনাকে আঁকড়ে আছে, তখন সে খুঁজে চিহ্ন। সে দেখতে চায় আপনি তাকে ছাড়া কষ্ট পাচ্ছেন কিনা। সে খুঁজে প্রমাণ। আপনি কি এখনও তার কথা ভাবছেন? আপনি কি এখনও তার প্রোফাইল দেখছেন? আপনি কি পরিচিতদের কাছে তার খোঁজ করছেন? আর একবার যখন সেই অ্যালার্জি টের পায়, তখনই সে বুঝে যায় এখনও আপনার হৃদয়ে তার জায়গা আছে। কিন্তু যখন সে কিছুই পায় না, কোনো রাগ না, কোনো ভিক্ষা না, না কোনো মরিয়া চেষ্টা তাকে ধরে রাখার, তখনই সে কেঁপে ওঠে। কারণ তখনই সে উপলব্ধি করে যে সে আপনাকে পুরোপুরি হারিয়েছে, এবং এটা এমন এক অনুভূতি যার জন্য কোনো পুরুষই প্রস্তুত থাকে না।
এবং এই কারণেই চুপচাপ দূরে সরে যাওয়া, কোনো ঝগড়া না করে, একজন পুরুষকে সবচেয়ে বেশি বিভ্রান্ত করে। কারণ যখন সে আশা করছে তুমি ভেঙে পড়বে, তখন তুমি ব্যস্ত নিজেকে আবার গড়ে তুলতে। যখন সে অপেক্ষা করছে তুমি তার সঙ্গে যোগাযোগ করবে, তুমি তখন নিজের জীবনকে আরও ভালো করার পথে এগিয়ে যাচ্ছ। আর যখন সে অবশেষে বুঝতে পারে তুমি কী ছিলে, তখন তুমি জীবনে এতদূর এগিয়ে গিয়েছ যে তুমি আর পরোয়া করো না সে অনুতপ্ত হলো কিনা। এই কারণেই নীরবতা শক্তিশালী। নীরবতা মানুষকে ভাবতে বাধ্য করে, নীরবতা মানুষকে সত্য উপলব্ধি করতে শেখায়, নীরবতা একজন পুরুষকে তার ক্ষতির সঙ্গে মানিয়ে নিতে বাধ্য করে, যেখানে তোমাকে একটিও কথা বলতে হয় না। যখন অবশেষে সে নিজের কাজের প্রভাব বোঝে, যখন সে উপলব্ধি করে যে সে হারিয়েছে কিছু বিরল, কিছু অমূল্য, কিছু হয়তো সে আর কখনো ফিরে পাবে না, তখন সত্যিই তাকে আঘাত করে। কোনো ব্যাখ্যা নয়, কোনো দ্বিতীয় সুযোগ নয়, কোনো এদিক ওদিক নয়, শুধু একজন নারী যিনি নিজের মূল্য জানেন এবং যিনি এমন কোনো জিনিসকে পাত্তা দেন না যা তার মর্যাদার সঙ্গে মেলে না। যখন তুমি এইভাবে চলো, তখন এর থেকে বেশি শক্তিশালী, বেশি বিভ্রান্তিকর আর বেশি স্মরণীয় আর কিছু নেই। পুরুষরা সবসময় ভাবে তাদের হাতে সময় আছে, তোমার হৃদয় নিয়ে খেলা করার সময়, তোমাকে অবহেলা করার সময়, কিংবা যখন ইচ্ছে তখন তোমার জীবনে ফিরে আসার সময়। পুরুষরা ধরে নেয় তারা যত অন্যায় করুক না কেন, তুমি সবসময় তার জন্য অপেক্ষা করবে, আশা করবে, আঁকড়ে ধরে থাকবে, এই ভেবে যে একদিন হয়তো সে বদলাবে। কিন্তু আসল সত্য হলো, একজন বুদ্ধিমান নারী, একজন আত্মমর্যাদা সম্পন্ন নারী যিনি নিজের মূল্য জানেন, তিনি কারো জন্য বসে থাকেন না, তিনি কাউকে অসীম সুযোগ দেন না। তিনি বসে থাকেন না এই ভেবে যে একদিন সে হঠাৎ জেগে ওঠে তার আসল মূল্য বুঝবে। তিনি অনেক আগেই সম্মুখে এগিয়ে যান, তার বোঝার আগেই সে কি হারিয়েছে। আর এটাই একজন পুরুষকে সবচেয়ে বেশি নাড়িয়ে দেয়, যখন সে বুঝতে পারে তুমি কোনো বিকল্প ছিলে না, তুমি ছিলে একটা সুযোগ, আর তুমি কোনো ভিক্ষা চাওনি তার কাছে। তোমাকে সঠিক মূল্যায়ন করতে তুমি প্রমাণ করার চেষ্টা করোনি যে তুমি তার ভালোবাসার যোগ্য, বরং তুমি নিজের শক্তি ফিরিয়ে নিয়েছ। তাহলে নিচে কমেন্টে লিখে জানাও, আমি সেই নারী, আমি শক্তিশালী। দেখো, একজন পুরুষ সবসময় ভাবে সে যখন খুশি তোমার জীবনে আসবে। দেখো, একজন পুরুষ সবসময় ভাবে সে যখন খুশি তোমার জীবনে আসবে, যখন খুশি যাবে। তোমাকে দিনের পর দিন আঘাত দিলেও সে যে কোনো সময় ফিরে আসতে পারবে, কারণ সে নিশ্চিত থাকে তুমি সবসময় তাকে জায়গা দেবে। আর বেশিরভাগ সময় সত্যি তাই ঘটে। যতক্ষণ না একজন নারী সিদ্ধান্ত নেন এবার খেলা শেষ, আর তখনই সব বদলে যায়। তখনই পুরুষদের ভয় কাজ করতে শুরু করে। একজন পুরুষ যে ভাবে তার হাতে সময় আছে, সে সবসময় তোমাকে অবহেলা করবে। কিন্তু একজন পুরুষ যখন বুঝতে পারে তার হাতে আর সময় নেই, তখনই আসে অনুশোচনা। তখনই সে তোমাকে দেখতে শুরু করে সেইভাবে যেভাবে তোমাকে শুরু থেকেই দেখা উচিত ছিল। কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। ততক্ষণে তুমি আর সেই নারী নও যে তাকে আবার গ্রহণ করবে। তুমি আর সেই নারী নও যে ফোনের আশা করে বসে থাকত, সে হয়তো একদিন মন পরিবর্তন করবে। তুমি এখন সেই নারী যে তাকে ছাড়িয়ে গেছ, যে নিজেকে মানসিকভাবে শক্তিশালী করে ফেলেছ। এই কারণেই পুরুষরা সবসময় ফিরে আসে যখন তুমি সত্যিই এগিয়ে যাও, না যখন তুমি কাঁদো, না যখন তুমি ঝগড়া করো, না যখন তুমি বোঝাতে চেষ্টা করো তারা কোথায় ভুল করছে, বরং তখন যখন তুমি আর একটুও পরোয়া করো না, যখন তোমার শক্তি আর তার সাথে বাঁধা থাকে না। এবার শোনো শেষ সত্যিটা। যখন তুমি নিজের উপর, নিজের সুখের উপর আর নিজের ভবিষ্যতের উপর এতটাই মনোযোগী হয়ে যাও, তখন তাদের অনুপস্থিতি আর তোমাকে প্রভাবিত করে না। তখনই সেটা তাদের মনে লাগে, তখনই তারা বুঝতে পারে তারা ভুল হিসাব করেছে। কিন্তু যখন সে বুঝতে পারে যে সে একজন ভালো নারীকে হারিয়েছে, তখন তুমি ইতিমধ্যেই একজন মহীয়সী নারী হয়ে গিয়েছ। সময় এমনই এক জিনিস, তুমি সেটাকে কখনোই তাদের জন্য নষ্ট করো না যারা তোমার মূল্য বোঝে না। তুমি সময় দিও না তাদেরকে যারা তোমার সম্মান করে না। কারণ যখন তুমি তোমার সময়, শক্তি আর ভালোবাসা ভুল মানুষের কাছ থেকে সরিয়ে নাও, তখনই তুমি জায়গা তৈরি করো সঠিক মানুষটির জন্যে, আর তখনই তুমি সত্যিকারের জয়ী হও। সবচেয়ে বড় ভুলগুলোর একটি হলো, কেউ কষ্ট পাওয়ার পর ভাবে প্রতিশোধ নিলে সে শান্তি পাবে। ভাবে যদি অন্যজনকে একই যন্ত্রণা দেওয়া যায়, যদি দেখানো যায় সে কি হারিয়েছে, তাহলে মনের কষ্ট কমবে। কিন্তু সত্যি হলো, প্রতিশোধ তোমাকে সুস্থ করে না, বরং সেটিই তোমাকে সেই মানুষটার সঙ্গে বেঁধে রাখে যে তোমাকে ভেঙে দিয়েছে। আর যতদিন তুমি সেই শক্তির সঙ্গে বাঁধা থাকবে, ততদিন তোমার মানসিক শান্তি বিনষ্ট হবে। দেখো, কেউ যখন তোমার সাথে অন্যায় করে, তোমার প্রথম প্রবৃত্তি হতে পারে পাল্টা আঘাত করার। হয়তো তুমি ভেবেছ কিছু পোস্ট করে ওকে হিংসুক বানাবে, কারোর সাথে ফ্ল্যাট করবে, শুধু প্রমাণ করার জন্য যে ওর মধ্যেই ওকে ব্যথা দিব। কিন্তু বাস্তবেই সবকিছু শুধু প্রমাণ করে যে সে এখনও তোমার উপর ক্ষমতা রাখে। যদি সত্যিই তুমি আর পরোয়া না করতে, যদি সত্যিই তুমি এগিয়ে যেতে, তাহলে প্রতিশোধ নেওয়ার কথা মাথায় আসত না। তুমি এতটাই ব্যস্ত থাকতে নিজের জীবন নিয়ে যে প্রতিশোধের সময়ই পেতে না। সত্যিকারের শক্তি হলো শান্তি। এটা দুর্বলতার চিহ্ন নয়, এটা অন্যায়কে ছেড়ে দেওয়ার নাম নয়, বরং এটা হলো বোঝা যে তোমার শক্তি এতটাই মূল্যবান যে সেটা তুমি অপচয় করবে না এমন কারোর উপর যে শুরু থেকেই তোমার যোগ্য ছিল না। শান্তিকে বেছে নেওয়া মানে নিয়ন্ত্রণ ফিরে পাওয়া, মানে তুমি সিদ্ধান্ত নিচ্ছ যে কারোর আচরণের উপর তোমার সুখ নির্ধারণ করবে না। তুমি বেছে নিচ্ছ তোমার মানসিক আর আবেগিক সুস্থতাকে। আর এইভাবে হাঁটতে শুরু করো কোনো ক্ষোভ বইয়ে না নিয়ে। তখনই মানুষটা বিভ্রান্ত হয়ে পড়ে যে ভেবেছিল তোমাকে আঘাত করার ক্ষমতা তার হাতে আছে। কারণ মানুষ প্রতিক্রিয়া আশা করে, রাগ, ঘৃণা, ক্ষুদ্র মানসিকতা। কিন্তু যখন তুমি তা দাও না, যখন তুমি জড়াও না, তখনই তারা প্রশ্ন করতে শুরু করে, কেন তুমি পরবার হচ্ছ না, কেন প্রতিশোধ নিচ্ছ না, কেন তাদের তৈরি করা জটিলতায় জড়িয়ে পড়ছ না।
আর তখন তারা বুঝতে পারে যে তাদের আসলে তোমার উপর এতটা ক্ষমতা ছিল না যতটা তারা ভেবেছিল। শান্তিকে বেছে নেওয়া মানে তোমার অনুভূতি অস্বীকার করা নয়। এটার মানে হলো তুমি বুঝেছ যে তোমার মানসিক শান্তি যে কোনো নেতিবাচক চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যা তোমার জন্য নির্ধারিত সেটা কখনোই তোমাকে নিজেকে হারাতে বলবে না। মনে রেখো, তোমার জীবনের সঠিক জিনিসগুলোকে জায়গা করে দেওয়ার ভুল মানুষদের ছেড়ে দিতে হবে, কারণ দিনের শেষে আসল শক্তি প্রতিশোধে নয়। আসল শক্তি হচ্ছে যে জিনিস তোমাকে আর গুরুত্ব দেয় না সেখান থেকে বেরিয়ে যাওয়া আর কখনোই ফিরে না তাকানো। যখন তুমি এইভাবে এগিয়ে চলবে, রাগ নয় বরং মর্যাদায় হাঁটবে, তখন তুমি শুধু সুস্থ হবে না, তুমি উন্নত হবে। আর সেই উচ্চতায় পৌঁছানো খুব কম মানুষই কোনোদিন পারবে। এই ভিডিওটা তোমার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। বেশি বেশি শেয়ার করো তোমার পরিচিতদের মধ্যে, যাদের সত্যিই এমন একটা ভিডিওর প্রয়োজন রয়েছে। আর তোমার প্রত্যেকটা শেয়ার আমাকে আরও বেশি করে এইরকম নারীবাদী ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। ভালো থেকো, আত্মপ্রত্যয়ী থেকো। প্রিয় বোনেরা, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।